আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা এনজিও নিয়োগ নিয়ে, সেটা হলো কারিতাস বাংলাদেশ এনজিও। এখানে তারা বিভিন্ন পদে নিয়োগ নিবে। তো আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, আবেদনের শেষ তারিখ মার্চ মাসের 8 তারিখ এবং এটা প্রকাশ করেছে দৈনিক আজাদি পত্রিকা, স্থান হলো চট্টগ্রাম। এবং এখানে দেখেন কি বলছে, কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের অধীনে এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় বাস্তবায়িত Light Lifting the Innocent Generation through Hope and Training প্রকল্পের জন্য মাঠ কর্মকর্তা, নারী পুরুষ উভয়ই প্রার্থী আবেদন করতে পারবেন ও কমিউনিটি ফেসিলিটেটর নারী পদে যোগ্য প্রার্থীদের নিকট হতে আগামী 8ই মার্চ 2025 তারিখের মধ্যে দরখাস্ত আহ্বান করতেছে। এবং বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে এই দেখেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে caritasbd.org, তো কেরিয়ার জব অথবা আপনার বিডি জবসে আপনারা বিস্তারিত এই নিয়োগটা সম্পর্কে আপনারা তথ্য পাবেন এবং ভালোভাবে তথ্য নিয়ে তারপরে নিজ দায়িত্বে বুঝে শুনে অবশ্যই আপনারা আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।